দেশ চালাইতে গেল আল্লাহ রাসূলের মতো দেশ চালানি, প্রত্যেকটা হবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো। এখন আমি দেশ চালাইতে চাই, কিন্তু রাসূলের তরিকা মতো চালাইতাম না, আমি আমার মতো করে চালাবো, তাহলে আল্লাহ রাসূলের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। সম্পর্ক থাকবে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যে কাজ যেভাবে করেছেন, আইয়া ফাআলা মিসলামা ফাআলা আলাল ওয়াজহিল্লাযী ফাআলা, ইত্তেবা কাকে বলে? আল্লামা ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ইত্তেবা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেছেন আমিও সে কাজ করব, করব যে তিনি যেভাবে করেছেন আমিও সেভাবে করব। বুঝে আছেন? তিনি যেভাবে করেছেন। আচ্ছা বলেন, হজ আমি নিয়ত করছি হজ করব, আমি হজের জন্য মক্কা শরীফ যাই না, আমি বাইতুল মুকাররম যাই হজ করিয়াছি, হইব নি? তাইলে হজের বা মক্কা শরীফ যাওয়া লাগবে। আবার আমি মক্কা শরীফ গিয়ে হজ করছি, কিন্তু আমি নভেম্বর মাসে এই জমা দিয়ে, এখন জমা দিয়ে লুলা, রবি সানি শেষে এখন জমা দিয়ে লুলা, এই জমা দিয়ে লুলা মাসে যাই আমি হজ করে চলিয়ে আসি, হজ হইব নি? জায়গা হেঁটে হইতে হইব, সময় হেঁটে হইতে হইব, এবং যে নির্দিষ্ট নিয়মে ঠিক ওইভাবে করতে হইব। এই জন্য আল্লাহ রাসূল যে কাজ করেছেন উনি যেভাবে করেছেন ওইভাবে করার নাম হলো ইত্তেবা। এবং আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা যদি করো তাহলে শুধু রাসূলের মহব্বত পাইবা না, তুমি আমারও মহব্বত পাইবা। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তাহলে এক নম্বর আল্লাহর সাথে সম্পর্ক, দুই নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক। বুঝতেছেন নি কথা? একটা লোকের সঙ্গে মোবাইলে কথা হয়, অনেক দিন দেখা হয় না, মোবাইলে যোগাযোগ, 10-20 বছর পর একদিন হঠাৎ করে দেখা গেছে, কয় আমনে নি অমুক, তো হে কয় আমনে নি অমুক, কি কয় এই 10 বছর পর দেখা হয়নি কেমন লাগবে? এই জন্য প্রতিদিন 100 বার কমপক্ষে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আর না পারলে একটা ছোট্ট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 100 বার প্রতি কষ্ট হইব না। তাহলে 100 বার কল গেছে, রাসূলের কাছে কল গেছে কয়বার? 100 বার। ফেরেশতারা বলে দেয় যে আপনার অমুক উম্মত বাংলাদেশের নাহার খেলে দারুল মাআরিফের মানসার উত্তর দিকে বাড়ি দক্ষিণ দিকে বাড়ি অমুকের হতো অমুক। এইটা ডেইলি 100, ডেইলি 100, ডেইলি 100। হাসরের ময়দানে যায় যদি খাড়াই খান আমি অমুক, আপনাদের চিনতে দেরি হবে না, তুমি নি, তুমি নি, ডেইলি 100 বার আমার কাছে কল দিতে তুমি, তুমি নি। এই জন্য রাসূল বলেন ইন্না আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান, কিয়ামতের দিন আমার সবচেয়ে কাছে হবে, আমার খুব আপন হয়ে যাবে যে যত বেশি দুরূদ শরীফ আমার উপরে পড়ছে।
এক সাহাবী কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু উনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে কিছু অতিরিক্ত সময় আছে, আমি এই দুরূদ শরীফ কতদূর পড়তাম আপনার, অন্যান্য আমলও করবো, দুরূদ শরীফ কতক্ষণ পড়তাম? রাসূল বলেন তুমি যা চাও মনে চায়, যতদূর তোমার মনে ধরে এদূর হও। এই তো হুজুর, তাহলে আমার যদি 4 ঘন্টা সময় হাতে থাকে, আমি 1 ঘন্টা দুরূদ শরীফ পড়বো আর বাকি অন্যান্য আমল করবো। রাসূল বলেন এটা বালা, যদি আরো বাড়াইতে হারা আরো বালা। তো এই কথা তাহলে হুজুর 3 ভাগের 1 ভাগ। রাসূল বলেন এটা বালা, বাড়াইতে হলে আরো বালা। তো এই কথা তাহলে হুজুর অর্ধেক, 4 ঘন্টার মধ্যে 2 ঘন্টা। রাসূল বলেন বালা, বাড়াইতে হলে আরো বালা। শেষ হুজুর তাইলে যা সময় হয় খালি দুরূদ শরীফ পড়বো। রাসূল বলেন ইজা ইউকফা হাম্মাক অত দিয়াত হাওয়ায়, যদি এটা করতে হারো তোমার যত দরকার আছে সব আল্লাহ সারা দিব, তোমার আর কোনো টেনশন থাকতো না, সব টেনশন থেকে আল্লাহ তাআলা তোমার উদ্ধার করে দিবে। এই জন্য 2 নম্বর হইল সম্পর্ক করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, কারণ কিয়ামতের ময়দানে আমার দেখলে যেন বিপদে দেখলে যেন কয় আল্লাহ এটা আমার সবসময় মহব্বত করি, আমার উপরে দুরূদ শরীফ ফাটান ছাড়া একদিনও আসিল না, প্রত্যেক দিন তার দুরূদ শরীফ আমি পাইতাম। আল্লাহ আমার এই উম্মতের আল্লাহ আপনি জাহান্নামে দিয়েন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারওয়া, সূরা আদ-দুহা। আল্লাহ বলেন আল্লাহ আপনারা এমন দেন দিব আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ রাসূল কি কয়? কয় আমি খুশি হইতাম না, আল্লাহ আপনি যত দিবেন খুশি হইতাম না, যদি আমার একজন উম্মত দোজখে থাকে আমি খুশি হইতাম না, আমি খুশি হব যদি আমার প্রত্যেকটা উম্মতে জাহান্নাম থেকে বাইর করতে পারে, সেদিন আমি খুশি হব।